মাহমুদুন নবী, হিসাব বিজ্ঞান বিভাগ।
আমরা হচ্ছে বাংলা বিভাগের স্টুডেন্ট, হাতেম আলী কলেজ, সরকারি সৈয়দ হাতেম আলী। আমরা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দেয়ালিকা তৈরি করেছি। এটা হচ্ছে আমাদের একটা উদ্যোগ যে যারা জুলাইতে অনেক কিছু করেছে আমাদের জন্য, যেমন যারা বিসর্জন দিয়েছেন জীবন, তারা হাত বিসর্জন দিয়েছে, মানে যে যার অবস্থান থেকে যতটুকু সম্ভব ততটুকু করেছে। এই যেমন এখানে মীর মুগ্ধ, সেখানে সে পানির কথা বলেছে, এখানে আছে আবু সাইদ, সে বুক পেতে দিয়েছে, কিছু রিক্সাওয়ালা আছে এই পাশে, সে আমাদের ফ্রিতে স্থানান্তর করেছে। তারপর আছে আমরা এই যে আমাদের কিছু সিনিয়ররা ছিল, তারা সাথে ছিল, তারা জুলাই গণ অভ্যুত্থানের সামনে থেকে আমাদের লিড দিয়েছে। আমাদের এখানে আমরা নতুন যে বাংলা, আমরা যে খাঁচা ছাড়া হয়েছি, স্বৈরশাসন ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি, সেটা এখানে তুলে ধরা হয়েছে। এখানে আমরা আক্ষরিক অর্থে আমাদের আসলে 5 আগস্ট হলেও আমরা সেটাকে 36 জুলাইতে পরিণত করেছি 24-এ। সেটা ফুটে তোলার জন্য, মানে বলার জন্য, প্রকাশ করার জন্য আমরা 36 জুলাইকে আবার তুলে এনেছি। আমরা জুলাই আমাদের মধ্যে সবসময় থাকুক।